রাধে রাধে বন্ধুরা, আগামী বুধবার এগারোই সেপ্টেম্বর রাধারানীর আবির্ভাব তিথি অর্থাৎ রাধাষ্টমী তিথি। এই পুণ্য দিনে আপনারা এই তিনটি সবজি খাবেন না, নয়তো সারা বছর রোগে ভুগবেন, পরিবারে নেমে আসবে চরম দারিদ্রতা, গৃহ থেকে সুখ শান্তি সমৃদ্ধি চিরতরে বিদায় নিবে। তাই আজকের ভিডিওতে Rupa Creations নতুন ভিডিওতে জানবেন যে রাধাষ্টমীর দিন কি কি খাওয়া যাবে না, এই তিনটি সবজি খাওয়া যাবে না এবং কি খেলে আপনাদের ভালো হবে, এই সবটাই কিন্তু আজকে রাধাষ্টমীর দিন জানতে পারবেন। এবং রাধারানীর প্রিয় ভোগ, প্রিয় ফুল কি এবং রাধাষ্টমীর দিন কি কি কাজ করলে আপনাদের মঙ্গল হবে সেটাও আজকের ভিডিওতেই বলবো। তাই বন্ধুরা পুরো ভিডিওটি শুনে অবশ্যই লাইক করে একটি এই কমেন্টস লিখবেন রাধে রাধে, এবং অবশ্যই কাছের বন্ধুদের Rupa Creations চ্যানেলটি শেয়ার করে দিবেন। বন্ধুরা, শাস্ত্র বলছে জন্মাষ্টমী ব্রত পালন করলে আমাদের রাধাষ্টমী ব্রতও পালন করতে হয়, কারণ এই রাধাষ্টমী ব্রত পালন করলে এক লক্ষ একাদশীর ফল পাওয়া যায়। তাই আগামী বুধবার রাধাষ্টমীর দিন আপনারা এই খাবারগুলি খাবেন না এবং একই সঙ্গে আপনারা জানবেন এই দিনে কোন কাজ আপনারা করতে পারবেন এবং কোন কোন কাজগুলি আপনাদের ভুলেও করতে নেই এবং কোন ভোগ নিবেদন করলে এ এবং কোন রাধাষ্টমীর দিন কোন ফল বা কোন ফুল রাধাষ্টমী রাধারানীর প্রিয় ফল ফুলগুলো গ্রহণ যদি ভোগ হিসেবে নিবেদন করতে পারেন তাহলে আপনাদের ভালো থাকবে সারা বছর, আপনারা জীবনে পরম সুখ শান্তির সৌভাগ্য হয়ে জীবন আপনাদের ভরে উঠবে রাধারানীর কিংবা এমন অনেক কিছুই বন্ধুরা আজকের ভিডিওতে জানবো, তাই অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখবেন। বন্ধুরা, জন্মাষ্টমীর পনেরো দিন পর পালিত হয় এই রাধাষ্টমী ব্রত, কারণ এই দিনে রাধারানী আবির্ভূত হয়েছিলেন। আর এই বছর দু হাজার চব্বিশের এগারোই সেপ্টেম্বর বাংলার পঁচিশে ভাদ্র রাধাষ্টমী ব্রত পালিত হবে। এই দিনে আপনারা এই খাবারগুলি মুখে দিবেন না। এবার এই কার্যগুলিও কিছু কিছু কার্য আছে যেগুলো ভুলেও করা যাবে না। বন্ধুরা, আমরা প্রত্যেকেই চাই মা লক্ষ্মীর কৃপা আমাদের প্রত্যেকের সংসারে থাকুক, তাই এই রাধাষ্টমীর দিন ভুলেও খাবেন না এই খাবারগুলি, নইলে দেবী রাধা আপনাদের ওপর রুষ্ট হতে পারে। তাই তাই এই তিথি চলাকালীন ভুলেও এই খাবারগুলি গ্রহণ করবেন না এবং কোনো খারাপ কাজও করা যাবে না। কি কি কাজ করা যাবে না পরে আমি সবটাই এই ভিডিওতে বলবো। কারণ বন্ধুরা, প্রত্যেকটা মানুষই চায় যেন আমাদের বাড়িতে কোনো সমস্যা না, ঝগড়াঝাটি, অশান্তি, কলহ বা কোনো আর্থিক সমস্যা যেন না থাকে। তাই সুখ শান্তি সমৃদ্ধির দেবী মা রাধাকে, রাধারানীকে প্রসন্ন করতে হয়। তিনি একবার প্রসন্ন হলে জীবনেও সেই ব্যক্তিকে কোনোদিন পিছন ঘুরে দেখতে হয় না। রাধারানী তার ভক্তদের অবশ্যই কৃপা করে। আমাদের ভক্তিতে প্রসন্ন হয়ে রাধারানী বিরাজ করে আমাদের বাড়িতেই। শাস্ত্র অনুসারে কিছু সংকেতও দেয় রাধারানী যদি কৃপা পান আপনারা, তাহলে বুঝতেই পারবেন কতটা ভাগ্যশালী হলে রাধারানীর কৃপা পাওয়া যায়। তাই রাধারানীকে এই রাধাষ্টমীর দিন অবশ্যই সন্তুষ্ট করতে হবে। রাধারানী প্রেমের প্রতীক, সম্পর্কের প্রতীক, গৃহস্থ বাড়িতে ভালোবাসার বন্ধন নিয়ে আসে এ এই রাধারানী। তাই এই জন্মাষ্টমী এই জন্মাষ্টমীর পর অর্থাৎ এই রাধাষ্টমীর দিন কিন্তু শ্রীকৃষ্ণকে যেরকম জন্মাষ্টমীতে আমরা সুন্দর করে এ আচার অনুষ্ঠান করে সুন্দর করে ভোগ নিবেদন করেছি তার প্রিয় খাবারগুলি, রাধারানীকেও কিন্তু সেরকমই করতে হবে। এবং এই দিন যে খাবারগুলি খাওয়া যাবে না, সবার প্রথমেই বলবো যে আমিষ আহার করা যাবে না। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন কোনো কিছুই কিন্তু মুখে তুলবে না এবং বাড়ির অন্যরা অন্য সদস্যরাও যেন মুখে না তুলে। এই দিন নিরামিষ আহার আহার করবেন এবং রাধাষ্টমীর আগের দিন ও নিরামিষ আহার করে রাধারানী ও কৃষ্ণকে রাতে শোতে যাওয়ার সময় আমন্ত্রণ জানাবেন বাড়িতে, তারপর ঘুমাবে, ঘুমিয়ে পড়বেন। তারপর দিন বন্ধুরা ভোরবেলায় ঘুম থেকে উঠে এ শুদ্ধ বাড়িঘর দোয়ার পরিষ্কার করে শুদ্ধ বস্ত্র পরে রাধারানীর পুজো শুরু করবেন মনে ভক্তি ও শ্রদ্ধা নিয়ে। তার আগে নিজে মনে মনে সংকল্প নিয়ে নেবেন যে ভক্তি মনে রাধারানীর পুজো সম্পূর্ণ করবেন। এই দিনে কোনো অধার্মিক কার্য করবেন না, কারো মনে দুঃখ দিবেন না, দুস্থদের খালি হাতেও বাড়িতে বাড়ি থেকে পাঠাবেন না। কোনো যদি দুস্থ ব্যক্তি এই দিন বা কোনো অতিথি যদি আপনার বাড়িতে আসে, আপনি সাধ্যমতো তার সেবা করবেন। হ্যাঁ, কারণ বন্ধুরা এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানী আপনার বাড়িতে কী রূপে এসে পরীক্ষা নেবেন আপনার, তা কেউ জানতে পারে না। এই দিনে গীতা পাঠ, হরিনাম হরিনাম সংকীর্তন করুন, রাধা স্তোত্র পাঠ করুন। এই দিনে তুলসী মঞ্চে সন্ধেবেলায় প্রদীপ দেখাবেন, যেমন রাধাকৃষ্ণ রাধারানীকে যেরকম ঘিয়ের প্রদীপ সন্ধেবেলায় জ্বালিয়ে দিবেন বা দুপুরে পুজোর সময় জ্বালিয়ে দিবেন, ঠিক সন্ধেবেলায় বাড়িতে যখন নিত্যদিনের সন্ধ্যাবাতি পুজো অর্চনা করবেন, ঠিক সেই সময় তুলসী তলায় একটি প্রদীপ দেখাবেন, আরতি করবেন। শ্রীমতীর প্রিয় ফল আতা ও প্রিয় ফুল কাঠগোলাপ। এই দুপুরবেলা দুপুর বারোটা পর্যন্ত কিন্তু ও উপোস থাকতেই হবে। রাধাষ্টমীর দিন বুধবার এগারোই সেপ্টেম্বর উপোস থেকে রাধারানীকে যখন রাধারানী ও শ্রীকৃষ্ণ দুজনকেই কিন্তু যুগল মূর্তিকে পুজো করতে হবে বাড়িতে। এই দিন এই তাদের অভিষেক করাবেন পঞ্চামৃত দিয়ে, ঘি, মধু, দই, এই শর্করা সমস্ত দিয়েই কিন্তু পঞ্চামৃত করিয়ে সুন্দর করে চন্দনের ফোঁটা পরিয়ে তুলসী দিবেন এবং সুন্দর করে রাধারানীকে সাজাবেন অলঙ্কার সহযোগে এবং সাজিয়ে তার প্রিয় ফুল কাঠগোলাপ নিবেদন করবেন। হলুদ কলকে এই আকন্দ যেটাই পাবেন সেই ফুলগুলো কিন্তু দিবেন, সাদা ফুলও রাধারানীর প্রিয় ফুল, এবং ফল হিসাবে দিবেন আতা নিবেদন করবেন। রাধারানীর ভোগ, রাধারানীর যে ভোগগুলি নিবেদন করবেন ক্ষীর, রাবড়ি, মালপোয়া। রাধারানীর কিন্তু প্রিয় ভোগের তালিকা সবার প্রথমেই কিন্তু এই কচু, কচুর সবজি কিন্তু দিবেন। হুম, কচু দই দিয়ে সুন্দর করে রান্না করে রাধারানীকে ভোগ হিসেবে নিবেদন করবেন। রাধারানীর প্রিয় খাদ্যের মধ্যে আছে সেমাই, দুধ, ড্রাই ফ্রুটস দিয়ে সেমাই দিয়ে সেমাই ঘি দিয়ে ভেজে ভোগ দিবেন। তারপর আতা ফল দিবেন ফল হিসাবে, তালের বড়া, নারকেল নাড়ু ও সবটাই কিন্তু রাধারানীর প্রিয়। এবং মালপোয়া, হুম, শ্রীকৃষ্ণ যেরকম মালপোয়া পছন্দ করে, রাধারানীও মালপোয়া পছন্দ করে। নিজের হাতে তৈরি করে মালপোয়া বানিয়ে দিবেন, এন রাবড়ি দিবেন, এগুলো সমস্তটাই ভোগ হিসেবে নিবেদন করবেন রাধারানীকে। তারপর আর প্রদীপ এবং হচ্ছে ধূপ জ্বালিয়ে আরতি করবেন এবং রাধারানীর প্রতিটা ভোগে কিন্তু তুলসী পাতা দিবেন। রাধারানীর কিন্তু চরণে, শ্রীকৃষ্ণের চরণে কিন্তু অবশ্যই তুলসী পাতা দিবেন, ভোগেও তুলসী পাতা নিবেদন করবেন। এবং রাধারানীর এই ব্রত পালন করার পর সেই প্রসাদ কিন্তু সকলকে বিতরণ করতে হবে দুপুর বারোটার পর। আর যখন পুজো হয়ে যাবে সকলকে বাড়ির আশেপাশে বাচ্চা বড় যারা আছে পাশাপাশি সবাইকে সেই প্রসাদ বিতরণ করে সেই প্রসাদ কিন্তু আপনাদের খেতে হবে। এই প্রসাদ কিন্তু রাধারানীর পুজোর পর কিন্তু এই একটি খাবার কিন্তু অবশ্যই আপনাদের গ্রহণ করতে হবে। তাহলে কিন্তু রাধারানীর কৃপা সারা বছর বর্ষিত হবে এবং নিজেদের ভাগ্য সৌভাগ্যে পরিণত হয়ে যাবে এবং সমস্ত কাজ আপনাদের ভালো হবে। এবং ঠাকুর ঘরে যে জিনিসটি এই দিন নিয়ে আসতে পারেন, নিয়ে আসবেন সেটাও হচ্ছে লাফিং বুদ্ধ মূর্তি। এই রাধারানীর পুণ্যতিথিতে যদি লাফিং বুদ্ধ মূর্তি নিয়ে আসেন তাহলে সৌভাগ্য সমৃদ্ধি কিন্তু ফিরে আসে। হিন্দু শাস্ত্রে কিন্তু এই লাফিং বুদ্ধর কথা বলা আছে। লাফিং বুদ্ধ এই বুধবার দিন নিয়ে এসে নিয়ে আসলে মা লক্ষ্মীর কৃপাও আপনারা পাবেন। এবং মা লক্ষ্মী কিন্তু পজিটিভ যেরকম শক্তি নিয়ে আসে, আয় উন্নতি বৃদ্ধি পায়, লাফিং বুদ্ধিও কিন্তু জীবনে সুখ শান্তিতে শান্তি নিয়ে আসে, পজিটিভ এনার্জি নিয়ে আসে। এবং এই রাধাষ্টমীর দিন যে খাবারগুলি খাবেন না সেটা সবার প্রথমে বলবো নারকেল। হ্যাঁ, নারকেলের নাড়ু কিন্তু রাধারানীকে ভোগ হিসেবে নিবেন, নিবেদন করবেন বা ঘটের ওপর নারকেল দিবেন, কিন্তু খাওয়া যাবে না নারকেল, নইলে কিন্তু অর্থ নাশ হবে, রোগ জ্বালায় ভুগতে হবে। হ্যাঁ, পরদিন খাবেন, রাধাষ্টমীর পরদিন আপনারা নারকেল মুখে দিবেন, কিন্তু রাধাষ্টমীর দিন রাধারানীকে ভোগ হিসেবে নিবেদন করবেন, কিন্তু নিজেরা খাবেন না, পরদিন খাবেন। তাহলে কিন্তু খুব নারকেল যেরকম শুভ, যেরকম ঘটের ওপর অবশ্যই একটা নারকেল এর ডাব, তার শীষযুক্ত ডাব উপস্থাপন ওখানে বসিয়ে বসাবেন, এতে ভাগ্য ফিরে আনে। শাস্ত্রমতে এই ফলটি হচ্ছে স্ত্রী ফল, মা লক্ষ্মীরও প্রিয় ফল কিন্তু এই নারকেল। এবং এই দিন কিন্তু সাত্ত্বিক আহার গ্রহণ করবেন, অর্থাৎ নিরামিষ আহার গ্রহণ করবেন, এন পঞ্চশস্য কিন্তু গ্রহণ করবেন না। এবং এই দিন যে খাবারটি খাবেন না তার মধ্যে দ্বিতীয় যে কথাটি বলবো সেটা তিতো জাতীয় কোনো জিনিস, সেটা করলা হতে পারে, নিম পাতা হতে পারে, তিতো জাতীয় জিনিস কিন্তু একদম খাওয়া যাবে না। কারণ রাধারানীর এই দিন জন্মদিন, জন্মদিনে কিন্তু তিতো জাতীয় জিনিস খাওয়া যাবে না, মূলো খাওয়া যাবে না, এই সমস্ত জিনিসগুলো কিন্তু বাদ দিতে হবে। কারণ ভাদ্র মাসে লাউ ও মাঘ মাসে মূলো খেলে অর্থ নাশ হয় এবং এই ভাদ্র মাসে লাউও খাওয়া যাবে না। লাউ কিন্তু এই রাধাষ্টমীর দিন একদম এই সবজিটি একদম বাদ দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, এই লাউয়ের কথাই বলছি, যা ভাদ্র মাসে রাধাষ্টমীর পুণ্যতিথিতে কিন্তু একদম খাওয়া যাবে না। তাহলে সবজির মধ্যে লাউ, উচ্ছে বা করলা, নিম পাতা, এই তিতো জাতীয় জিনিস একদম খাওয়া যাবে না, নারকেল খাওয়া যাবে না, এই জিনিসগুলো কিন্তু এড়িয়ে চলতে হবে।
এবং এই দিন এই দিন নেশা জাতীয় কোনো দ্রব্য গ্রহণ করা যাবে না, কারণ নেশা কিন্তু সাময়িক মোহের জন্য মানুষ খায়। এই নেশা জাতীয় কোনো কিছু খেলে, মাদক দ্রব্য গ্রহণ করলে কি হয়, আমাদের কিন্তু সম্পর্কও খারাপ হয়, মুখের ভাষা ঠিক থাকে না। এবং এগুলো খেলে কি হয়, সামান্য সাময়িক মোহের জন্য মানুষ খায়, কিন্তু তাদের স্বাস্থ্য, অর্থ সবই কিন্তু ক্ষতি হয়। তাই এই সমস্ত খারাপ জিনিস এই রাধাষ্টমী পুণ্যতিথিতে খাওয়া যাবে না, এড়িয়ে যেতে হবে। এবং এই তিতো জাতীয় জিনিস তো খাবেনই না, যা যেটা বললাম লাউ খাবেন না। এবং এই দিনে এই দিনে যদি পারলে গাছ লাগান, একটি গাছ লাগালে কিন্তু খুবই ভালো হবে। এই পুণ্যতিথিতে পারলে গাছ দানও করতে পারেন, বৃক্ষরোপণ করা খুবই ভালো এবং অন্যদের সাহায্য করাও খুবই ভালো। তাই এই ছিল আজকের রূপা ক্রিয়েশনসের ভিডিও। আশা করছি ভিডিওটি দেখে সমৃদ্ধ লাভ করলেন। ভিডিওটি দেখার পর লাইক, কমেন্ট বক্সে লিখবেন রাধে রাধে এবং রূপা ক্রিয়েশনস চ্যানেলটি অবশ্যই কাছের বন্ধুদের শেয়ার করে দিবেন। এবং বন্ধুরা, রাধাষ্টমী সকলকে, সকল কৃষ্ণ ভক্তদের, সকল রাধা ভক্তদের রাধাষ্টমীর আগাম শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা বুধবার দিন এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ভালোভাবে পালন করুন রাধাষ্টমী ব্রত। নমস্কার, ভালো থাকবেন।